সাকিবকে নিয়ে সমালোচনা যেন থামছেই না। মাঠ এবং মাঠের বাইরে আলোচনা সমালোচনা নিত্যদিনের সঙ্গী তার। কখনো জায়েদ খানের ফোন পানিতে ফেলে দিয়ে, আবার কখনো রাজনীতির মাঠে। তবে এবার মেজাজ হারিয়ে ভক্তকে চড়াতে গেলেন সাকিব। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা সমালোচনা। এর আগেও ভক্তদের সঙ্গে বহুবারই মেজাজ হারানোর ঘটনা ঘটিয়েছেন এই অলরাউন্ডার। সবশেষ গতকাল সোমবার ঢাকা প্রিমিয়ার ডিভিশন লিগে খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে মেজাজ হারিয়ে ভক্তকে চড় মারতে যান এই তারকা ক্রিকেটার। এদিন ম্যাচ শুরুর আগে মাঠের পাশে প্রাইম ব্যাংক কোচ সালাউদ্দিন ও শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কোচ সোহেল ইসলামের সঙ্গে কথা বলছিলেন সাকিব। এ সময় হঠাৎ সেলফি তুলতে যান এক ভক্ত। এই ক্রিকেট তারকা সেলফি তুলতে বারণ করলেও শোনেনি ভক্ত, আর তখনই মেজাজ হারান তিনি। গত কয়েকদিন আগে জায়েদ খানের উপর বিরক্ত হয়ে তার স্বর্ণের আইফোন সুইমিং পুলের পানিতে ফেলে দেন সাকিব। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও দেখে পুরো দ্বিধায় পড়ে যায় নেটিজেনরা। সে সময় অনেকে জায়েদ খানের ফোন ফেলে দেওয়ায় খুশি হয়েছেন, আবার কেউ কেউ সাকিবের কড়া সমালোচনা করেছেন, যদিও এটি একটি বিজ্ঞাপনের অংশ ছিল। এর আগে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ চলাকালীন সময়ে একটি ইভেন্টে উপস্থিত হন এই ক্রিকেট তারকা। ভিড়ের মাঝে এক ভক্ত Shakib Al Hasan এর ক্যাপ খুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তখনই মেজাজ হারিয়ে ক্যাপ কেড়ে নিয়ে সেই ক্যাপ দিয়েই ভক্তকে কয়েকবার মারতে দেখা যায় তাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়টি নিয়ে নিন্দার ঝড় বয়ে যায়। এছাড়া মাগুরা এক আসন থেকে নির্বাচন করার সময় ভোট চলাকালীন নিজের আসনের একটি কেন্দ্র পর্যবেক্ষণে যান সাকিব। তখন তরুণ ভক্তরা বিশ্বসেরা অলরাউন্ডারের সঙ্গে সেলফি তোলার চেষ্টা করেন। সে সময় মেজাজ হারিয়ে এক ভক্তকে কষিয়ে চড় মারেন সাকিব। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় Shakib Al Hasan এর চড় মারার সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। এ নিয়েও অনেকে নেতিবাচক মন্তব্য করেছিলেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম কেনা নিয়েও তুমুল আলোচনা সমালোচনা হয়েছিল সাকিবকে নিয়ে। তবে গতকাল ম্যাচ শেষে ভক্তরা সাকিবের কাছে অটোগ্রাফ এবং সেলফির আবদার করেছিলেন। বিশ্বসেরা অলরাউন্ডার তাদের সেসব আবদারও মিটিয়েছেন। ফলে একই দিনে সাকিবের দুই রূপ দেখেছে ভক্তরা। ইজমু আহমেদ, Sunbd.